হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি শীতের সবজি মূলা দিয়ে ভিন্ন রকমের একটা রেসিপি। মূলা খেতে খেতে যখন আপনার একদমই ভালো লাগবে না, তখন চাইলে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর একেবারে সহজ উপায়ে আজ আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন বিসমিল্লাহ বলে রেসিপি শুরু করি। মুলার কোফতা বানানোর জন্য আমি এখানে দুইটি মূলা নিয়ে নিয়েছি, আর মূলা দুইটি কিন্তু বেশ বড়ই ছিল। তো মূলার গায়ে দেখতে পাচ্ছেন অনেক আবর্জনা আছে, সেজন্য আমি মূলার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনাদের মূলাটা যদি একেবারে ফ্রেশ থাকে, মসৃণ থাকে, তাহলে দেখা যাচ্ছে খোসাটা না ছাড়ালেও কিন্তু কোনো সমস্যা হবে না। আমি মূলার খোসা ছাড়িয়ে তারপর ধুয়ে নিব এবং এটাকে দুই ভাগ করে নিব। তো একটা মূলাকে দুই ভাগ করে নিয়েছি। এখন হচ্ছে একটা গ্রেটার দিয়ে আমি হচ্ছে গ্রেট করে নিচ্ছি, যাতে করে একেবারেই মানে চিকন চিকন মূলাটা পাওয়া যায় আর কি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও কুচি কুচি করতে পারেন, যদি মিহি কুচি করতে পারেন আর কি হাত দিয়ে। এই পর্যায়ে আমার কুচানো হয়ে গিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন মূলা থেকে অনেকটা পানি বের হচ্ছে। তো এই পানিটাকে আমি হাত দিয়ে ভালো করে চিপড়ে নিব। যতটা সম্ভব চিপড়ে নেবেন, না হলে কিন্তু বেসনের পরিমাণটা বেশি লেগে যাবে। চলে আসলাম কোফতা বানাতে। তো এখন আমি মূলার ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ আর একটুখানি হচ্ছে ধনিয়া পাতা কুচি। তারপর এখন দিচ্ছি এই সামান্য পরিমাণ জিরা বাটা, তারপর দিব সামান্য পরিমাণ রসুন বাটা, সামান্য পরিমাণ আদা বাটা। এখন দিচ্ছি এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এর মধ্যে একটু আজওয়াইন অথবা কালো জিরা দিতে পারেন। আমার আসলে খুব একটা ভালো লাগে না, এজন্য আমি দেইনি। আর এখন দিয়ে দিচ্ছি এই হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচ বাটা। আর এখন হচ্ছে বেসন দিয়ে দিব। তো টোটাল আমি চার চা চামচ উঁচু করে নিয়েছিলাম বেসন। এখানে আমি আসলে পরিমাণটা বলছি না, কারণ হচ্ছে আপনি আপনার যতটুকু বেসন লাগে আর কি বল তৈরি করতে গেলে ততটুকু বেসন দিয়েই একটা হচ্ছে ডো বানিয়ে নেবেন, যাতে করে আপনি গোল গোল বল শেপ দিতে পারেন, ভেঙে না যায়। তো আমি প্রথমে হচ্ছে দুই চা চামচ দিয়েছিলাম, তো আমার কাছে মনে হলো যে হয়নি, কম হয়ে গিয়েছে। তারপর আমি আরও দুই চা চামচ উঁচু করে দিয়ে মানে মাখিয়ে নিয়েছি। তারপর দেখলাম যে সুন্দরভাবে বল তৈরি করা যাচ্ছে। তো এই পর্যায়ে আসলে আমি বলবো না, অনেক সময় দেখা যায় মূলার ভিতরে পানি বেশি থেকে গেলে বেসনের পরিমাণটা বেশি লেগে যায়।
তো এই যে দেখতে পাচ্ছেন যে আমি বল তৈরি করতে পারছি। এখন হচ্ছে এইভাবে আমি সবগুলো বল তৈরি করে নিব। তো বলগুলো তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমি ভাজতে চলে যাচ্ছি। আমি চুলা জ্বালিয়ে দিয়েছি আর চুলায় মানে কড়াইও দিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়েছে তখন তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বুদবুদ উঠছে। এই পর্যায়ে হচ্ছে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে পাকোড়াগুলো দিয়ে আমি আস্তে আস্তে এটাকে ভেজে নিব। আর আমি কিন্তু সবগুলোই একবারে দিয়ে ভেজে নিচ্ছি, যেহেতু আমার কম পরিমাণে হয়েছে ওই জন্য। আর যদি বেশি হয়ে যায় আপনাদের, আপনারা কিন্তু দুইবারে দিয়ে ভেজে নেবেন। একবারে অনেক বেশি দিলে সেক্ষেত্রে দেখা যায় একটার সাথে আরেকটা লেগে ভেঙে যেতে পারে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি কোফতাগুলোকে লাল লাল করে ভেজে নিব। আর এই ফাঁকে হচ্ছে আমি যেটা করব, এটা ভাজতে থাক আর আমি পাশে হচ্ছে রেডি করছি একটা পেস্ট তৈরি করার জন্য আর কি, টমেটো আর কাজু বাদাম। তো এই যে দেখতে পাচ্ছেন এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আর এখন হচ্ছে এই পেস্টটা করে নেব। একটা টমেটো আর হচ্ছে বাদাম দিয়ে পেস্ট করে নিলাম। এখন আমি রান্নায় চলে আসলাম। তো আসলে কাজু বাদাম না, আমি কাঠবাদাম দিয়েছি, যাই হোক। তারপর তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে এখানে একটা তেজপাতা আর দিয়ে দিলাম গরম মশলা। আর গরম মশলাটা একটু ছেঁচে দিয়েছি যাতে করে ঘ্রাণটা বের হতে পারে আর কি। তো এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি মশলা অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা, দুই চা চামচ পেঁয়াজ বাটা। সব কিছু দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি এই হাফ চা চামচের একটু বেশি পরিমাণে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হচ্ছে শুকনা মরিচের গুঁড়া। এখন আমি মশলা কষানোর জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই মশলা ভালো করে কষিয়ে নিয়ে রান্না করাটা খুব জরুরি। যে বাটিতে মশলা রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি এখানে পানি দিয়ে দিলাম। আর এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দেড় চা চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। আর এটা দিয়েছি শুধুমাত্র কালারের জন্য, আপনার হাতের কাছে না থাকলে না দিলেও হবে। তো দেখতে পাচ্ছেন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন যে পেস্ট করে রেখেছি টমেটো এবং কাঠবাদামের, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে তারপর যে জারের মধ্যে এটা পেস্ট করেছি সেই জারটা ধুয়ে এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এটাকে হচ্ছে কষিয়ে নেওয়ার জন্য, টমেটো এবং বাদামের যে গন্ধটা আছে সেটা চলে যাওয়ার জন্য।
এই পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিয়েছি কষানোর জন্য, কারণ অনেক ছিটাছিটি করছিল তাই। দেখতে পাচ্ছেন এটার কালার কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি আবারও কিছু সময় ধরে কষিয়ে নিয়েছি, যাতে করে টমেটোর কোনো কাঁচা ভাব এর মধ্যে না থাকে, কোনো গন্ধ না থাকে। আর দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। তারপর আমি এখন ঝোলের জন্য এখানে পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ চিনি। যেহেতু টমেটো দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, তাই চিনিটা আপনাকে কোপ্তার মধ্যে অবশ্যই দিতে হবে। এখন ঢেকে দিচ্ছি। বলক উঠে গিয়েছে। তারপর হচ্ছে আমি আবারও একটু নেড়ে নিলাম। আর এখন হচ্ছে কোফতাগুলো দিয়ে দিচ্ছি। কোফতাগুলো দিয়ে আমি আবারও হচ্ছে ঢেকে দিব। আর কোফতার মধ্যে আমি একটু কাঁচামরিচ দিয়ে রেখেছি, যাতে করে কাঁচামরিচের ফ্লেভারটাও ভালোভাবে ঢুকতে পারে, ওই জন্য। এখন আমি আবারও ঢেকে দিব এবং চুলার আঁচ কমিয়ে দিব। এরই মধ্যে দেখতে পাচ্ছেন আমার কোফতাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপর লাস্ট পর্যায়ে চলে এসেছি, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে দিয়ে দিব এখানে ভাজা জিরার গুঁড়া। আর লাস্ট পর্যায়ে এখানে দিব হচ্ছে একটু ঘি। আর এটা খুবই মজার একটা রেসিপি। এই মূলার সিজনে বা এই শীতের সময় অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।